মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের রসুলপুর অঞ্চলের বাঘিরাপাড়ার ঝিকটিপাড়া গ্রামের 38 নম্বর বাঘিরাপাড়ার ঝিকটিপাড়া অঙ্গনওয়ারী কেন্দ্রে আজকে বৃহস্পতিবার 8ই ফেব্রুয়ারি শিশুদেরকে ও মায়েদেরকে খাবার না দেওয়ার অভিযোগ উঠল ওই গ্রামের বিরুদ্ধে। এবং ওই গ্রামের অঙ্গনওয়ারী গ্রামবাসীদের কাছ থেকে, মায়েদের কাছ থেকে অভিযোগ নেওয়া হচ্ছে যে দুপুর 12টা 48 মিনিট পর্যন্ত এই কেন্দ্রে শিশুরা সেন্টারে খাবার নেওয়ার জন্য খাবারের জায়গা নিয়ে কেন্দ্রে বসে থাকলেও তারা পায়নি। কী কারণে ছুটি সেই বিষয়টিও বলতে পারেনি মায়েরা, এই গ্রামবাসীরা। তবে অফিসের বিশেষ সূত্র মাধ্যমে জানা যায় যে 38 নম্বর বাগিরাপাড়া ঝিকটিপাড়া অঙ্গনওয়ারী এ কেন্দ্রটির ওয়ার্কার এবং হেল্পার দুজনেই অসুস্থ হওয়ার কারণেই নাকি আজকে এই কেন্দ্রটি খোলা সম্ভব হয়নি।
দুদিন কি এক 4 দিন এমন করে বন্ধ থাকছে মনে করো। বর্ষা দুদিন পানি হলেও করে তা 10-15 দিন বন্ধ ছিল।
কে বন্ধ রাখছে এটা?
এই যারা খিচুড়ি দেয় তারাই।
আচ্ছা, তা সেটা কি আপনারা অফিসকে বলেছেন?
বন্ধ করছে। অফিসকে একবার জানালছিলাম তো, তা তো অফিসের লোক মনে কর পয়সা দিন দিয়ে হলো আসছিল নি, নিয়ে আর কিছু ই করেনি, ছাড়েনি।
দিয়ে দিয়ে কি হয়েছিল? আজকে কি ঘটনা ঘটেছে?
আজকে এই যে খিচুড়ি আনধে না, ধরো ছেলে পেলে এসে বসে আছে,
কেন খিচুড়ি রান্না হয়নি?
কেন ছুটি তাই বলে আসেনি।
ছুটি?
হুম, বাচ্চা মেয়ে লোকগুলো দিতে তা কী কারণে তা বলেনি যে ছুটি দেয়।
কি কারণে ছুটি তা জিজ্ঞেস করেছেন? আজকে যে বন্ধ সেই কথাটা বলেছেন অফিসে?
অফিসে বলে আছে কি না আমরা তো জানি না, অত মেয়ে ছেলে দিছে যে ছুটি বলে আসেনি, ওরা তো জানবে না মেয়ে ছেলে, ছেলে পেলে টিফিন টিফিন হাতের করে নিয়ে এসে তো আপনি তো দেখলেন।
কি চাইছেন এখন আপনি আজকের ব্যাপারে কি চাইছেন?
আজকে ব্যাপারে কি খিচুড়ি আন্ধে নিয়ে যাচ্ছে, খিচুড়ি এমনি মনে করে আন্ধে না,
কঠোর শাস্তি।
আর কঠিন শাস্তি চাই এই ব্যাপারে। ধরো।
আপনার নাম?
আমার নাম কিসমতুল্লাহ শেখ, বাড়ি বাঘড়াপাড়া। মনে করুন পাড়ায় পাড়ায় হচ্ছে 38।
এই সেন্টারের নাম্বার কত জানেন? সেন্টার অন্য জায়গায় হয়েছে রান্না?
অন্য জায়গায় হলছে, আমাদের করে খালি আমাদের এখানে হয় না।
তা তো আমরা বলতে পারছি না, এখন ছুটি বলে আসেনি, আমরা ওদেরকে জিজ্ঞাসা করিনি।
কিসের ছুটি আজকে
তা তো বলতে পারছি না আমরা।
সেটা বলেনি?
না, তা তো বলেনি।
আচ্ছা, তা এই ছেলে মেয়েদেরকে কি ছেলে মেয়েরা কি জানে সেটা যে ছুটি আজকে বা কিছু এখনো পর্যন্ত যে বসে আছে?
ও তা তো বলতে পারছি না, আমরা বাড়িতে ছিলাম না, এই তো এসে দেখছি।
আজ তাহলে রান্না হয়েছে?
না, আজকে আর রান্না হয়নি।
এই যে এখনো বসে আছে তাদেরকে কি সান্ত্বনা দেবেন আপনারা এখন? এই যে আপনারা তো গ্রামের মাথা, এখনো অবধি এই বাচ্চারা বসে আছে, কি সান্ত্বনা দেবেন তাদেরকে?
কী বলবো, আজকে রান্না করেনি, আজ দিবে না, এই আজ বলবো, তাছাড়া তো উপায় নাই।
আজকে যে পুষ্টির একটা অভাব দেখা দিল, সেই পুষ্টিটা কিভাবে পূরণ করা হবে, কি বলবেন আপনি?
তাই তো বাচ্চাদের পুষ্টি মানে ডেলি তো দরকার। তখন আজকের ওরা দেয়নি, তো আমরা কী বলবো, কিসের লেগে দেয় না, তাই বা কী করবো আমি জানছি।
আপনার নাম?
আমার নাম নূর আলম শেখ।
আর এই জিনিসটা কি আপনারা অফিসকে জানিয়েছেন যে এরকম আজকে বন্ধ আছে?
জানা।
হ্যাঁ, জানিয়েছি।
কোনো দিন আসেই না, তো কী ছুটি হবে? যে দিদিমণিরা যে আসছে, কালকে এসেছিলো, দিয়ে বললো যে আজকে খিচুড়িটা নিয়ে নাও, দিয়ে কালকে ছুটি থাকবে, এটা বললো। দিয়ে ঠিক আছে তাহলে। দিয়ে এবার বাচ্চারা তো এবার সকালে পাঠিয়েছি আমি যে যাও আজকে স্কুল হবে। দিয়ে স্কুলে এসছে টিফিন নিয়ে, তো আজকে আবার ছুটি, দিয়ে আজকে ঘুরে গেছে।
খিচুড়ি রান্না হয়নি,
তো মিনিমাম এরকম অনেক দিনই হয়, প্রায় হয় এটা।
কি কারণে ছুটি সেটা বলেছেন?
না, এটা বলেনি, বলেছে আজকে ছুটি, তাই বলেছি।
আচ্ছা,
হ্যাঁ,
ছুটি বলে আজকে আসেনি?
না আজকে আসেনি।
আজকে রান্না হয়নি,
আচ্ছা। এরকম কি প্রায়ই ঘটে না আজকে প্রথম?
হ্যাঁ, প্রায় ঘটে এটা।
প্রায়ই ঘটে।
হ্যাঁ
তা এরকমভাবে বাচ্চারা বসে থাকে?
হ্যাঁ, এরকমভাবে বসে থাকে তো, ঘুরে যায়, কতক্ষণ বসে থাকবে?
ঘুরে যায়,
আচ্ছা। এখনও তো 1টা বাজে, 1টা অবধি এখনও বসে আছেন।
রান্না হয়নি যে তাই
রান্না হয়নি সেজন্য এবার বাচ্চারা বলছে যে আজকে রান্না হয়নি, আজকে খিচুড়ি নেবো, খিচুড়ি নেবো, আমাদেরকে জিদ করছে।
তার জন্য বসে থাকে।
আজকে আন্ডাটাও দেয়নি, ডিমটা।
সেটা কি অন্যদিন দিয়ে দেয় যেটা বাদ যায়?
না দেয় না,
না দেয় না,
অন্যদিন অন্যদিন দেয় না।
দেয় না, বলে বাকি থাকলেও দেয় না।
কই দেয়?
আচ্ছা,
আজ যেমন।
বলছে কালকে ছুটি, তার জন্য বলছে রান্না হয়নি। তা আমরা তো জানি না কিসের ছুটি। তা বাচ্চারা সকাল থেকে বসে আছে, রান্না খিচুড়ি পাবো পাবো বলে, তা বাচ্চারা এখনো খিচুড়ি পায়নি। তা সে সকাল থেকে বসে আছে, তার জন্য রান্না হয়নি, তার জন্য বাচ্চারা বসে আছে।
এটা কি প্রায়ই ঘটে না আজকেই ঘটলো?
প্রায় ঘটে।
প্রায়ই ঘটে, প্রায়ই এরকমভাবে ছুটি দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, প্রায় এরকমভাবে ছুটি দেয়, ভালো করে রান্না করে না, ভালো করে তরকারি দেয় না, খিচুড়ি রান্না জোট হয় না, মশলাপাতি কিছুই দিতে দেয় না।
আচ্ছা। এই যে আজকের যে ঘাটতি, সেই ঘাটতি মানে পুষ্টির যে ঘাটতিটা হবে বাচ্চাদের, এই ঘাটতিটা কি কালকে পূরণ হয়?
না, হয় না, না দেয় না তো।
পূরণ হয় না? আচ্ছা, তাহলে এই পুষ্টির অভাবটা চলতেই থাকে।
হ্যাঁ, চলতে থাকে।
কি চাইছেন এখন আপনি?
আমরা এখন চাইছি কড়া পদ্ধতি,
আচ্ছা,
ভালোভাবে রান্না হোক, বাচ্চাদের দেখ সোজাভাবে সব কিছু। রোজ কি ছুটি থাকবে? তা ছুটি করে তো খিচুড়ি দিচ্ছে না। এর আগে জানিয়েছিলাম, তার কোনো লাভ হয়নি। ওরা সেরকমই করছে, ওরা কোনো কিছুই মানে না। এখন জল হলেও তো খিচুড়ি রান্না করে না। সুপারভাইজার টাকা খেয়ে নিচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সোহার বানু।
এই জিনিসটা কি আপনারা জানিয়েছেন আপনাদের উচ্চপদস্থ যিনি অফিসার আছেন?
হ্যাঁ, জানিয়েছি।
জানিয়েছেন, তারা কি বলছেন?
দেখছি দেখছি তাই বলছে।
দেখছি বলছেন।
আর কিছু বলেনি।
আজকে ওয়ার্কার অসুস্থ আছেন বা কিছু এরকম ধরনের কিছু খবর এসছে আপনাদের কাছে?
এরকম বলে, তা আমরা তো জানি না, মিথ্যা মিথ্যা কথা বলে। বাচ্চার লেগে ওদের রান্না তার জন্য বলে।
আপনাদেরকে জানায়নি যে তাহলে আজকে হবে না বা কিছু এরকম কিছু জানায়নি?
না, বলেনি কিছু।
শুধু কালকে ছুটি দিয়ে দিয়েছে?
হ্যাঁ।
কি কারণে ছুটি সেটাও বলেনি?
সেটাও বলেনি।
আপনার নামটা?
শহরবানু।
এই গ্রামের নামটা কি আছে?
বাগড়াপাড়া।
এই স্কুলের কত নম্বর জানেন কিছু? আইসিডি 38 নম্বর।
38।